নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। এই যে গাছগুলি দেখছেন, এগুলি আমার ১২ মাসি ভিয়েতনামী কাঁঠাল বা এঁচোড়। গাছগুলির বয়স ১ বছর ৪ মাস, অর্থাৎ ১৬ মাস, এবং গাছগুলিতে ফল ভালোই এসেছে এবং অনেক ফল আমরা ফেলে দিচ্ছি, কারণ এত ছোট গাছে আমরা বেশি ফল রাখবো না। হ্যাঁ, রাখবো দুটো বা একটা করে রাখবো। গাছগুলি প্রত্যেকটি দেখুন প্রায় ৬ থেকে ৭ ফুট হয়ে গেছে এবং গাছগুলিতে আমরা কি যত্ন করেছি সেই নিয়ে আমার আগেই একটি ভিডিও বানিয়েছি। আজকে আবার গাছগুলিতে পরিচর্যা চলছে। এই জাতটি একটি কমার্শিয়াল ভ্যারাইটি এবং বর্তমানে প্রচুর প্ল্যান্টেশন হচ্ছে। আপনি ইচ্ছা করলে এই গাছটিকে আপনার বাগানে রাখতেই পারেন। এটি একটি উচ্চ ফলনশীল বা হাইব্রিড প্রজাতির জাত এবং প্রচুর ফলন আসে। আপনি একটি ৩ বছরের গাছে আমার নিজের চোখে দেখা প্রায় ১ কুইন্টালের উপরে ফলন এসছে এবং সবথেকে বড় ব্যাপার হলো এটি অসময়ে ফলন আসে, তাই দামও যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। অর্থাৎ আপনার শীতের আগে বা শীতের পরে যে কোনো সময় আপনি ফলন নিতে পারেন। তবে ফল সেট হতে আমি যেটা প্র্যাকটিক্যালি দেখেছি, ৩৫ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের নিচে ফ্রুটটা এর ভালো সেটিং হয়। সেক্ষেত্রে আপনি যদি একটু ট্যাকটিক্যালি চলেন, অর্থাৎ হয়তো সিজনের ফলগুলো আপনি কেটে ফেলে দিলেন, অটাইমের ফলগুলো নিলেন, সেক্ষেত্রে আপনি দামটিও ভালো পাবেন। এবং এই গাছে যেহেতু ১২ মাস ফলন দেয়, তাই এই সমস্ত গাছে আপনাকে বছরে ৩ থেকে ৪ বার সার প্রয়োগ করতে হবে। দেখুন আমরা গাছগুলিতে সার দিচ্ছি, কি সার দিচ্ছি এ সমস্ত বলে আর সময় নষ্ট করছি না, কারণ এই নিয়ে আমার অনেক ভিডিও আছে। আপনি ইচ্ছা করলে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, সেখানে দেখে নিতে পারেন। ফল গাছে পরিচর্যা বা রিসেন্টলি আমি একটি ভিডিও আপলোড করেছি লেবু গাছে কী সার দেবেন, একই সার সমস্ত ফল গাছেই আপনি প্রয়োগ করতে পারেন। এবং আমার ভিডিওটা দেখুন, এক একটা গাছ থেকে আমরা প্রায় ১২ থেকে ১৩টা ফল কেটে ফেলে দিলাম। হ্যাঁ, একটা দুটো করে ফল রাখছি, যেগুলো আমরা এই গাছটি সঠিক জাতের নাকি সেটা বুঝে নিতে পারবো। ভবিষ্যতে আমি এই গাছ থেকে অনেক চারা তৈরি করব, প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে তার আগে আমি অবশ্যই দেখে নেব আমার এই ভ্যারাইটিগুলি সঠিক জাতের কিনা এবং ভালো কোনো মাতৃগাছ থেকে এ সমস্ত চারা তৈরি করব। আজ তাহলে এ পর্যন্তই থাক, শিগগিরই আসছি আর একটি ভিডিও নিয়ে।